শীতের সময়ে স্পেশালি বিকালবেলায়, মানে দিন তো এমনি ছোট হয়ে যায় শীতের সময়, আর এই সময় যে রোদটা আসে এটা মোটে কিন্তু গায়ে লাগে না। আর সেটা যদি হয় শুক্রবারে, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা পাওয়া যায় ঢাকা শহরে। তো সব কিছু মিলিয়ে শীতের এই সময়টা, এখন ঘড়িতে সময় যখন বাজে ঠিক 3:17, তো এই সময়ে কিন্তু খুব আরামদায়ক একটা রাইড করা যায় বাইক নিয়ে ঢাকা শহরগুলোতে। আর ঢাকার শহরে রাইড করার জন্য এটাই মনে হয় পারফেক্ট সময়। আমরা যারা চাকরি করি, জব হোল্ডার, তারা তো আসলে সব সময় বাইক নিয়ে রাইড করার সুযোগ ওভাবে পাই না। তো এটা একটা খুব ভালো একটা সময়। আর শীতের সময়ের কথা যেহেতু বলছি, তো শীতের সময় বাইকের কিছু মেনটেন্যান্সের বিষয় তো থেকেই যায়। কেননা বর্ষাকালের মতো এতটা বৃষ্টি না থাকলেও শীতের সময় কিন্তু আমরা দেখেছি বাইকের বেশ কিছু দিক আমাদের খেয়াল রাখা খুবই জরুরি। তো আজকের ভিডিওটা হবে শীতের সময় আমরা বাইকের কি কি বিষয়ে মেনটেন্যান্সের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবো সেটা নিয়েই। আর চলেন সম্পূর্ণ ভিডিওটা শুরু করার আগে ইন্ট্রোটা দিয়ে নেই। Hey everyone, this is Hasan Imam Shikto with you guys. Welcome to AI Vlogs. চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো যেটা বলছিলাম যে শীতের সময় আমাদের বর্ষাকালের মতো কাদা পানি না থাকলেও বেশ কিছু বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বাইকটা মেনটেন করার জন্য। আপনি যেই বাইকই রাইড করেন না কেন, কমিউটার সেগমেন্টের বাইক, সিবিআর অথবা R15 সহ অন্যান্য যে সকল স্পোর্টস বাইক আছে সেগুলো হোক না কেন, সবগুলোর জন্য কিন্তু আপনার মেনটেন্যান্সের বিষয়টা মাথায় রাখা জরুরি। আর বাইক মেনটেন্যান্স করতে হলে স্পেশালি শীতকালে কী কী জিনিস আমাদের মাথায় রাখতে হবে তা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। আর সে কথা বলার সাথে সাথে আরেকটা ভিডিও খুব শীঘ্রই আমি করার চেষ্টা করব, তা হচ্ছে সিএফ মোটো। আগের ভিডিওতে আমি বলেছিলাম সিএফ মোটো একটি চাইনিজ ব্র্যান্ড, বাট ভালো ভালো কিছু কোম্পানির সাথে কোলাবোরেশন করে থাকে। কেটিএম এবং ইয়ামাহার কিছু বাইকও কিন্তু তাদের কোম্পানি থেকে ম্যানুফ্যাকচার মানে বাইক প্রডিউস হয় কিছু কিছু পার্টস। তো সেক্ষেত্রে সিএফ মোটোর তিনটা মডেল কিন্তু অলরেডি ঢুকে গিয়েছে। তো এই তিনটা মডেলের মধ্যে 300 SR যেটা আছে, 300 সিসি ফার্স্ট বাইক বাংলাদেশে ঢুকেছে, ওটাও কিন্তু আমার বেশ পছন্দের একটা মডেল। তো আমি শোরুমে যাব, শোরুমে গিয়ে দেখার চেষ্টা করব বাইকগুলো কীরকম। স্পেশালি আমার মতো মানুষ যারা 5 ফিট 6 হাইট এমন আছেন, তারা কমফোর্টেবলি বাইকগুলো রাইড করতে পারবে কিনা এটা আমরা গিয়ে দেখার চেষ্টা করব। বাট আজকের ভিডিও টপিকটা যেহেতু হচ্ছে আমাদের বাইক মেনটেন্যান্স নিয়ে, শীতকালে আমরা বাইকে কী কী মেনটেন্যান্স দিকগুলো খেয়াল রাখবো, তো সেটার বিষয়ে কথা বলবো। তো বাকি বিষয়গুলো আমরা বাইক থেকে নেমে কথা বলি।
তো শীতকালের বাইকের মেনটেন্যান্সের ব্যাপারে যে ব্যাপারগুলো বলছিলাম তা হচ্ছে যে বাইকের ধুলোবালি ব্যাপারটা এখানে শীতের সময়ে আমরা সবাই জানি যে অনেক বেশি শুষ্ক ওয়েদার থাকে। সো এই শুষ্কতার জন্য এয়ার পলিউশন মানে বাইরের বা বাতাসের মধ্যে যে ধুলোবালির পরিমাণটা অনেক বেড়ে যায়। তো জাস্ট কিছু না দেখলে বুঝতে পারবেন, আমার বাইক কিন্তু অনেক সময় বেশিরভাগই সময় চেষ্টা করে পরিষ্কার রাখার, বাট আমরা যেটা দেখেছি যে শীতের সময় স্পেশালি খুব বেশি ধুলাবালি পড়ে। তো ধুলাবালির জন্য ক্যান্সার যেটা, সেটা হচ্ছে যে ওই বাইকের ভিতরে আপনার একটা এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টারটা নির্দিষ্ট সময় পর পর চেঞ্জ করতে হয়। তবে প্রথম যে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে এয়ার ফিল্টার যেটা বাইকের ভিতরে আছে এটা ক্লিন করা আছে কিনা। খুব ভালো হয় যদি একদম পুরোপুরি চেঞ্জ করে ফেলেন, বাট এয়ার ফিল্টারটা চেষ্টা করবেন যে আপনারা চেঞ্জ করে ফেলতে, না হলে অ্যাটলিস্ট ক্লিন করে ইউজ করার জন্য, রিইউজেবল যেগুলো আছে আপনার। তারপরে যে বিষয়গুলো থাকে তা হচ্ছে যে, তো সেকেন্ড বিষয়টা হচ্ছে যে আপনার চেইনে লুপ করা জরুরি হয়ে যায়। কারণ দেখবেন যে শীতকালে লুপ যদিও করে থাকেন, এই চেনের যে ব্যাপারটা, চেনটা কিন্তু দেখবেন শুষ্ক হয়ে যায়, মানে যে ময়েশ্চার থাকে চেনের মধ্যে, যেই পিচ্ছিল ভাবটা সেটা কিন্তু চলে যায়। সো লুপ করা, ভালো একটা লুব্রিকেন্ট দিয়ে, ভালো একটা চেনের অয়েল দিয়ে আমার মনে হয় তাহলে আপনার যে বাইকের যে স্মুথনেসটা অনেক ভালোভাবে কাজ করবে। সো চেনের লুপ করাটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তারপর এরপরে 3 নম্বর বিষয় যেটা আছে, আপনার বাইকে যে হেডলাইটই থাকুক না কেন, সো হেডলাইটের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে শীতকালে দেখবেন যে হেডলাইটের উপরে বেশ ধুলোবালি পড়ে থাকে। এই ধুলোবালির জন্য অনেকাংশেই রাত্রেবেলা যখন আপনারা রাইড করবেন তখন কিন্তু দেখা যাবে যে ঠিকমতো লাইট পাচ্ছে না, মানে লাইটিং হচ্ছে না ঠিকমতো। এই জন্য এই অংশটুক আপনার যে লাইটগুলো আছে, আপনার বাইকের যে লাইটই থাকুক না কেন, হ্যালোজেন বাল্ব অথবা এলইডি যাই থাকুক না কেন, অবশ্যই এগুলো খুব ক্লিন রাখতে হবে। আর যারা লং রাইড করি শীতের সময় কুয়াশার মধ্যে, তারা চেষ্টা করব যে অ্যাটলিস্ট, যদিও এটা আইনের মধ্যে পড়ে না, বাট ফগ লাইট কিন্তু আমাদের ইউজ করতে হবে অনেক ক্ষেত্রে, যারা আমরা শীতকালে কুয়াশার মধ্যে রাইড করে থাকি। এরপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে লুকিং গ্লাস বা লুকিং মিররগুলো বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো ঢাকার মতো শহরে যেখানে পলিউশন অনেক বেশি, সেখানে যদি আপনারা রাইড করেন এই মিররগুলো ক্লিন রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র মিরর না, চেষ্টা করবেন এই শীতের শুরুতে বা মাঝামাঝি সময়ে একটা ওয়াশ দিয়ে দেওয়ার, বাইককে ফুললি ওয়াশ করে দিলে তাহলে এই ধুলোবালিগুলো থাকবে না এবং হচ্ছে যে সমস্যাগুলো হয় শীতের সময় স্পেশালি বাইকের, এটা কিন্তু না হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। ও এই মেনটেন্যান্সের কথা বলতে বলতে আরেকটা কথা কিন্তু মনে পড়ে গেল। দেখেন আমার বাইক কিন্তু অনেক যত্ন করে চালাই, বাট একটা জিনিস আমার মাথায় খেয়াল ছিল না, এই যে এই জিনিসটা এখানে কিন্তু দাগ পড়ে গেছে। এটা কিসের দাগ বলেন তো? তো আমি এই বাইকের চাবি সাথে এই লকের যে চাবিটা আর কি, যে লকটা আমি বাইকে ইউজ করি, এটার সাথেই চাবি রিংয়ে ছিল, that's why এই ঘষা লেগে লেগে লকের যে চাবিটা, এটার সাথে ঘষা লেগে এটা এরকম একটু রং উঠে উঠে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। তো আমার মনে হয় যে যখন আপনারা ইউজ করবেন গাড়ি, সো কিরিং ইউজ না করাই ভালো। সো কিরিং ইউজ না করলে দেখা যাবে যে এই দাগগুলো কিন্তু, এই যে স্পটগুলো এখানে পড়েছে, এটা কিন্তু পড়বে না। আর আরেকটা বিষয় মেনটেন করলে ভালো হয় শীতকালে স্পেশালি, যে ব্রেক অয়েলটা ঠিক মতো আছে কিনা বা যে ব্রেকিংয়ের ব্যাপারটা এটা ঠিক মতো ধরছে কিনা, এটা একবার চেক করে নেবেন। তাহলে ব্রেকিং নিয়েও কিন্তু আপনারা যখন শীতকালে স্পেশালি, এটা বলার একমাত্র কারণ হচ্ছে শীতকালে কিন্তু আমরা লং রাইড করি বেশি, আর এই সময় কিন্তু ব্রেকটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। এবিএস থাকা তো খুবই জরুরি আধুনিক যে বাইকগুলো আছে তার মধ্যে। আর এখানে অবশ্যই ব্রেক অয়েলগুলো এবং ব্রেকটা, ক্লাচটা ঠিক মতো আছে কিনা একবার চেক করিয়ে নেবেন, স্পেশালি লং রাইডে যখন যাবেন শীতের সময়ে তার আগে। আর এসব কিছুর মধ্যেই কিন্তু মেনটেন্যান্সের ব্যাপারটা পুরোপুরি আপনার বাইক আপনার নিজেরই মেনটেন্যান্স করতে হবে। তবে ভালো একটা সার্ভিস সেন্টার থেকে সার্ভিসিং, জেনারেল সার্ভিস যে বিষয়গুলো থাকে এগুলো যদি আপনি একবার চেক করে নিতে পারেন, আমার মনে হয় একটা বাইক কিন্তু অনেকদিন আপনাকে সাপোর্ট দিবে। এই 5,000, 10,000, 15,000 কিলোতে বাইকের কিছুই হয় না। শুধুমাত্র আপনি যদি 5,000 কিলো পরপরও একটা ভালো সার্ভিস সেন্টার থেকে কিছুটা মেনটেন্যান্সের ব্যাপারে ঠিকমতো আপনি দেখিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় যে আপনারা যদি লং টার্ম ইউজ করার বা লং টাইম ধরে একটা বাইক ইউজ করার, ঠিক মতো স্মুথলি ইউজ করার জন্য আপনারা অবশ্যই সবাই আমরা চাই যে একটা আমার বাইক, শখের বাইক, স্মুথলি আমি রাইড করব কোনো প্রবলেম ছাড়া। অবশ্যই 5,000 কিলোমিটার পর পর অ্যাটলিস্ট একটা জেনারেল সার্ভিসিং করে নেওয়া খুব জরুরি, স্পেশালি ছোটোখাটো যে বিষয়গুলো থাকে, যেমন ব্রেক শু বা ব্রেক প্যাডগুলো ক্ষয়ে গিয়েছে কিনা, তারপর চেন নয়েজ হচ্ছে কিনা, বা চেনের যেই ঢিল হয়ে যায় অনেক সময়, স্পেশালি দেখবেন যে শীতকালে অনেক সময় শক্ত হয়ে যায়, আর গরমকালে যেটা উল্টোটা হয় একটু ঢিল হয়ে যায়, লুজ হয়ে যায় আর কি। তো এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল রাখা জরুরি। তাহলে কিন্তু মনে হয় যে একটা বাইক থেকে আমরা স্মুথ যে পারফরমেন্সটা আশা করি, সেটা হোন্ডা কোম্পানি হোক, ইয়ামাহা কোম্পানি হোক, অথবা অন্য যে কোনো কোম্পানি হোক না কেন, মেনটেন্যান্সের উপরে কিন্তু অনেকাংশে নির্ভর করে যে আপনার বাইকটা কেমন পারফরমেন্স আপনাকে দেবে। সো শীতকালে এই সকল বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই, যারা আমরা বাইক রাইড করি, তাদের মেনে চলা উচিত, যার ফলে আমরা যখন লং ট্যুর করব বা ডেইলি লাইফ ইউজে যখন বাইকগুলো ইউজ করব, তখন অনেক স্মুথ একটা পারফরমেন্স পাবো কোনো রকম সমস্যা ছাড়াই।
তো এই ছিল আজকে মোটামুটি শর্ট একটা ভিডিও। এখানে আমরা চেষ্টা করলাম শীতকালে বাইকের মেনটেন্যান্সের জন্য কি কি বিষয় আমাদের খেয়াল রাখা উচিত। সো আজকে আর ভিডিওটা বড় না করি, এরপরে আমরা চেষ্টা করব সিএফ মোটো শোরুম ট্যুর দেওয়ার জন্য। সেখানে দেখার চেষ্টা করব যে সিএফ মোটোর যে 6টা মডেলের মধ্যে 3টা মডেল অলরেডি লঞ্চ হয়ে গেছে, সবগুলোই কীরকম কী অবস্থা, ওখানে শোরুমে যেয়ে বসার, গিয়ে দেখার, বসে দেখার বাইকের উপরে যে কী অবস্থা। তো আজকে ভিডিওটা বড় না করি। সো যতক্ষণ পর্যন্ত আমরা নতুন ভিডিও না নিয়ে আসবো ততক্ষণ পর্যন্ত আমরা সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। Bye bye.